Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে BORBAAD ছবিটা কিন্তু রীতিমতো নর্থ আমেরিকাতে সোল্ড আউট, ইভেন কি আরও বিভিন্ন বৈশিষ্ট্যপূর্ণ জায়গায় sold out. Already SK films থেকে অফিসিয়ালি জানানো হয়েছে BORBAAD কিন্তু গোটা পৃথিবী জুড়ে সোল্ড আউট। তো আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, সেই সমস্ত ডিটেলস তোমাদেরকে দেখাবো। এসকে ফিল্মসের অফিসিয়াল ফেসবুক পেজে চলে গেলাম এবং তোমাদেরকে দেখাতে চলে এলাম। প্রথম বলি হ্যালো নর্থ আমেরিকা, ঠিক আছে, BORBAAD প্রথম লিখেছে হ্যালো নর্থ আমেরিকা, বাংলাদেশে সাড়া জাগানো সিনেমা BORBAAD এবার এলো যুক্তরাষ্ট্রে, ঠিক আছে। এবার তোমাদেরকে ছোটো ছোটো দৃশ্য দেখাচ্ছি। এই যে এখানে অগ্রিম টিকিট বুকিং করতে যাচ্ছ, এই যে এই পোস্টটা আমি জাস্ট স্ক্রিনশট তুলে রেখেছি, তোমাদেরকে দেখাই, ওয়েট, সেটা দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এইটা দেখো জাস্ট, এ দেখো এখানে পরিষ্কার বলেছে the selected show time is sold out, please select another show time. এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছ এই পেজ এখানে লেখা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে মূলত BORBAAD by ticket দেওয়া ছিল আজকের তারিখ, আজকে 17 তারিখ 7:45-এ। তো এটা হচ্ছে প্রথম। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এসকে ফিল্মস আর একটা দিয়েছে, দেখো এটা আমাকে সবটাই পাঠিয়েছে AH তাসলিম। তো thank you so much তাকে, সাকিবিয়ানদের এই সাপোর্টটা না পেলে আমি কী করে খবরগুলো করতাম। তো এই হচ্ছে আরেকটা চিত্র দেখাচ্ছি, এটা সেম, এখানে কিন্তু লেখা রয়েছে হ্যালো নর্থ আমেরিকা, বোস্টনের BORBAAD-এর 18ই এপ্রিল অগ্রিম টিকিট সবগুলো সোল্ড আউট এবং 19 তারিখ টিকিট অলমোস্ট সোল্ড। তো বুঝতে পারছো যে এখন থেকেই আগামী দুদিনের সমস্ত টিকিট সোল্ড আউট। তো এটা হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN পাওয়ার। সত্যি বাংলার বোধহয় এমন একজন মেগাস্টার যে গোটা পৃথিবী জুড়ে এরকম তাণ্ডব দেখাতে পারে। তোমরাই বলো, বাংলায় এরকম কেউ আছে যার জোটে এরকম গোটা পৃথিবীতে এরকম উৎসব হয়? সত্যি SHAKIB KHAN just মানে USA-তে কাঁপিয়ে দিচ্ছে ভাই। BORBAAD on USA এই জিনিসটা লেখা হয়েছে। আচ্ছা, আজকে প্রিমিয়ার শো রয়েছে এসকে ফিল্মসের পক্ষ থেকে আমেরিকাতে, কিন্তু সব কিছু কিন্তু টিকিট কেটে দেখতে হবে, অ্যাজ লাইক খাদান। তো খাদানও কিন্তু সিমিলারভাবে সোল্ড আউট হয়েছিল। আমার খুব ভালো লাগছে বলতে যে বক্স অফিস কিং, দুই বাংলা দুই বক্স অফিস কিং কিন্তু বিদেশের মাটিতে রাজত্ব করছে। তবে SHAKIB KHAN-এর হোল্ডটা বিদেশের মাটিতে খুব মারাত্মক, আমি দেখতে পাচ্ছি সেটা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে, ঠিক আছে। এছাড়াও রেগাল বলে একটা জায়গা রয়েছে, যেটা হচ্ছে ডোনাল্ড জি, এমন এমন জায়গা, ঠিক আছে, মার্ল বোর্থ, ঠিক আছে, এই সমস্ত জায়গায় কত করে শো চলছে ভাই, এবং সব শো হাউসফুল, ঠিক আছে। এই দেখো বোস্টনেরটা তো তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে তার রিপোর্ট, ঠিক আছে। হ্যালো নর্থ আমেরিকা, বোস্টন BORBAAD-এর 18ই এপ্রিল অগ্রিম টিকিট সবগুলো সোল্ড আউট এবং 19 তারিখের টিকিট অলমোস্ট সোল্ড, দেখতেই পাচ্ছ সেটা, মানে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে।
মানে জাস্ট যুক্তরাষ্ট্রে ঝড় তুলে দিয়েছে, আমেরিকাতে জাস্ট ঝড় তুলে দিয়েছে। তুমি বলো, হঠাৎ করে রিলিজে বাংলা ছবি এরকম ঝড় তুলবে, আমি তো আশাই করতে পারিনি। এটা জাস্ট আশাই করতে পারিনি। SHAKIB KHAN কি উপস্থিত থাকবেন সেই শোতে? I don't know, but salute, salute Shakib খানকে, যে বাংলাদেশ থেকে একটা ছবি গিয়ে একটা বাংলা ভাষার ছবি আমেরিকা দাপাচ্ছে নাকি। হায় মানে হাই স্বর, আলাদা লেভেলের খেলা দেখাচ্ছে তো, আলাদা লেভেলের খেলা দেখাচ্ছে। আর আমি সত্যি বলছি, এটার জন্য প্রাউড ফিল করতে হয়। এর পরবর্তীতে যে কটা কান্ট্রিতে রিলিজ করতে চলেছে BORBAAD, সব জায়গায় সোল্ড আউট হবে। এবং বরবাদের সোল্ড আউটটা ঠিক বাংলাদেশের মতন হচ্ছে। বাংলাদেশে SHAKIB KHAN যে লেভেলে সোল্ড আউট দিয়েছে, যে প্রথম দিনে টিকিট নেই, চলো দ্বিতীয় দিনে এসো, দ্বিতীয় দিনেরও টিকিট নেই, তৃতীয় দিনেরও টিকিট নেই, এইভাবে সোল্ড আউট হচ্ছে নাকি যুক্তরাষ্ট্রে। বন্ধু বুঝতে পারছো একটা সিনেমার উন্মাদনা বা একটা সিনেমার ক্রেজ কতটা থাকলে এরকম ঘটনা ঘটতে পারে? বন্ধু তুমিই আমাকে বলো, সত্যি SHAKIB KHAN একজন কিন্তু মহিরুহের নাম, এবং উইথ প্রুফ, প্রমাণসহ তোমাদেরকে দেখালাম। হ্যাটস অফ SHAKIB KHAN, বিদেশের মাটিতে এরকম তাণ্ডব দেখানোর জন্য। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, bye bye. Thanks to AH Taslim, কারণ ও যদি আমাকে না পাঠাতো তাহলে আমি এই আপডেটগুলো এক্সক্লুসিভলি তোমাদের সামনে তুলে ধরতে পারতাম না। Thank you so much ভাই, love, love from India, love from India এবং লাভ ফ্রম একজন ইন্ডিয়ান বাঙালি আজকে ভালোবাসা জানাচ্ছে। এটাও কিন্তু প্রবাসী, প্রবাসী নয়, আমি ঠিক প্রবাসী নয়, তবে আমি এটা বলতে পারি যে আমি একজন বাঙালি যে কিন্তু অন্য দেশে বসে আছি। তো আমিও কিন্তু SHAKIB খানকে আজকে কী বলবো ভালোবাসা জানাচ্ছি। এটার জন্য ভালোবাসা জানাচ্ছি যে ইয়েস, SHAKIB KHAN আজকে সাকসেস পেলে বাংলা ভাষার নায়ক একজন সাকসেস পাচ্ছে এবং একজন বাঙালি হিসেবে yes we proud of you. আমাদের কাছে SHAKIB KHAN the biggest megastar of Bangladesh আছে। কেন? কারণ আজকে তুমি দেখো গোটা পৃথিবীতে উনি রাজত্ব করছে, আজকে আমেরিকাতে রাজত্ব করছে। আমিও তো গর্ব করে বলতে পারবো, আরে SHAKIB KHAN একজন বাঙালি নায়ক, একজন বাংলা সিনেমা নিয়ে সে কিন্তু আমেরিকাতে বসে রাজত্ব করছে, আমেরিকাতেও হাউসফুল দিচ্ছে। গর্বের ব্যাপার নয়? আমরা দেবদাকে নিয়ে যতটা গর্ব করতে পারি, সেম গর্বটা আমি SHAKIB খানকে নিয়ে করতে পারছি। কি আনন্দের বিষয়, দারুণ লাগছে আমার। তোমাদের আর কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।